সুপ্রিয় শৌখিন মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি হলো অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকে আপনাদের মাঝে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ফুল দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আজকে আমার স্ক্রিনে যে পোনাগুলো দেখছেন এটি কিন্তু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন অথবা চাষের জন্য বাজারজাত করার জন্য এই মাছগুলো খুবই ভালো সাইজ। আপনারা এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে দিলে অল্প সময়ের ভিতরেই বাজারজাত করতে পারবেন অনায়াসে। ভিউয়ার্স, আমার স্ক্রিনের পোনাগুলো সাইজ এটি 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনাদের যাদের উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে 64 জেলায় এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমরা সকলে কিন্তু জানি এটি রাক্ষসী জাতীয় প্রজাতির মাছ। এটি সহজে মারা যায় না, এগুলোর রোগবালাই খুবই কম এবং এরা অল্প সময়ের ভিতরে বৃদ্ধি হয়ে থাকে। আমার হাতের এই পোনাগুলো আপনারা 3 মাস চাষ করেই খুব সহজে বাজারজাত করে দিতে পারবেন। এই মাছগুলো 3 মাস চাষ করে এক একটা 1 কেজির উপরে ওজন আসবে। আপনারা যারা কোনো রিস্ক ছাড়া মাছ চাষ করে লাভবান হতে চান তারা এই মাছটি চাষ করে খুব সহজেই লাভবান হতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের যাদের অন্যান্য মাছের পোনার সাথে প্রয়োজন তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সকল প্রকার মাছের রেণু ও দানি পোনা। আমাদের কাছ থেকে আপনারা 100% গ্যারান্টি সহকারে উন্নত জাতের পোনা ক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মাসব্যাপী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।